বা বাথরুম পেন হাইকমোট ডাইনিং বেসিন কনসিল স্টক কক মুভিং শাওয়ার কনসিল বিপকক टू इन वन बीप बेसिन मिक्सचार बेसिन मूविंग पिलर एंगल स्टॉक कॉक, सिंग मिक्सचार কমট সাওয়ার বা পুশ শাওয়ার টিস্যু হোল্ডার বেসিন ওয়েস্ট বা বেসিন জালি এসেস নেট সাবান ক্যাশ বা সাবানদানি দানি এসএস বেসিন ট্রে বেসিন রিং টাওয়ারেল বাথরুম এস এস কন্যার শেলফ কনসিল কাপড় হ্যাঙ্গার